এক প্রকারে সমস্ত কিছু ধস্তাধস্তি করেই দেখা। কি নিয়ে এত ধস্তাধস্তি, এত ধস্তাধস্তির পরেও কি আদৌ সমস্ত কিছু ঠিকঠাক করে দেখতে পারলাম কি না, আর কি কি দেখলাম সমস্তটাই থাকছে এই ব্লগে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আজ চব্বিশে ডিসেম্বর, মানে বছরের শেষ রবিবার। ভিড়টা দেখে বুঝতেই পারছো যে শেষ রবিবার বলে মানুষের মনে কত আনন্দ। বছরটাকে খুব আনন্দের সঙ্গে বিদায় দেওয়ার জন্য একদম ভিড় পড়ে গেছে চিড়িয়াখানায়। প্রথমে আমরা দেখো টিকিট কেটে নিয়েছি, আমরা কিন্তু অনলাইন থেকেই টিকিটটা কেটে এসেছিলাম। অনলাইন আর অফলাইনের গেট কিন্তু দুটো আলাদা। আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটেছিলাম সেই জন্য কিন্তু অন্য লাইনে দাঁড়িয়ে, মানে অনলাইনের গেটে দাঁড়িয়ে ভেতরে চলে এসেছি। অনলাইনে টিকিটটা কাটলে কিন্তু ভিড়টার সম্মুখীন একটু কম হতে হয়। আর টিকিট প্রাইসের কথা যদি কেউ জানতে চাও, বড়দের জন্য টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা করে আর বাচ্চাদের জন্য কুড়ি টাকা করে, মানে পাঁচ বছরের নিচে হলে কুড়ি টাকা আর পাঁচ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের পঞ্চাশ টাকায় দিয়েই টিকিটটা কাটতে হবে। তো সেই জন্য যথারীতি আমাদের দুজন যেহেতু বড় ছিলাম সেই জন্য দুজনে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা, আর সোনাইয়ের জন্য দিতে হয়েছে কুড়ি টাকা, মানে একশো কুড়ি টাকায় তোমরা সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জুয়ের মজা নিতে পারবে, মানে চিড়িয়াখানার ভেতরটাই থাকতে পারবে। প্রথমে তো দেখো ভেতরে ঢুকে আমরা পাখির দিকটা দেখে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর এখানে ভেতরে তো খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছুই অ্যালাউ আছে। মেনলি তোমরা যদি আসো তাহলে কিন্তু চেষ্টা করবে বাড়ি থেকে খাবার নিয়ে আসার, না হলে কিন্তু ভেতরে এসে বেশ একটা বিপদের সম্মুখীন হতে হবে। একে তো অনেক দূরে দূরে দোকান, তার উপর অনেকটাই এক্সপেন্সিভ, মানে সমস্ত কিছুর দাম অনেকটাই বেশি। যেহেতু জানোই ট্যুরিস্ট স্পটে সমস্ত কিছুর দাম একটু বেশিই হয়, সেই জন্য আমরা বাড়ি থেকে লুচি আর ঘুগনি করে নিয়ে এসেছিলাম, আর সঙ্গে করে একটা প্লাস্টিকও নিয়ে এসেছিলাম যাতে নিচে বসে পিকনিকের মতো আমেজ নিয়ে খাওয়া দাওয়াটা সারতে পারি। আর তোমরা তো চারিদিকটা দেখেই বুঝতেই পারছো সবাই কিন্তু এখানে খাবার দাবার নিয়েই আসে, না হলে এখান থেকে ওই টুকিটাকি খেয়ে সারাদিন থাকাও সম্ভব নয়, সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ঘোরাও সম্ভব নয়। সকলেই তো জানো আলিপুর চিড়িয়াখানাটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, মানে ভারতের সবথেকে বড় চিড়িয়াখানা। সারা দিন ঘোরার পরেও অনেক কিছু দেখা বাদ থেকে যায়। দেখো অনেক কিছু আমরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখেও নিয়েছি। এদিকে জলের বোতলটাও ফাঁকা হয়ে গেছে। মোটামুটি আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে এক বোতল জল পেলাম। ভিড় বেশি থাকার কারণে টিকিট লাইন থেকে শুরু করে সমস্ত জায়গায় একটু লাইনের সম্মুখীন হতে হয়। শুধুমাত্র জলের লাইন, টিকিটের লাইনই বলবো না, সমস্ত কিছু দেখতে গিয়েও কিন্তু একটু লাইন দিতে হয়। আর আজ কিন্তু বছরের শেষ রবিবার বলে অন্যান্য দিনের তুলনায় ভিড়টা অনেকটাই বেশি। অনেক দিন থেকেই চিড়িয়াখানায় আসবো বলে সেইভাবেই রেডি হয়েছিলাম, তাকে বলেও রেখেছিলাম তুমি কিন্তু শনি রবিবার বাদ দিয়ে ডেটটা করো, কিন্তু ওই যে তার সেই ছুটি পাওয়া নিয়ে কথা, সেই ছুটি পেতে পেতে রবিবার করেই পেল দেখো। আর সেই ভিড়ের সম্মুখীনটাই হতে হলো। রবিবারে চিড়িয়াখানায় ভিড়টা এই রকমই পড়ে, তবে আজকের ভিড়টা অন্যান্য দিনের তুলনায় অনেকটাই বেশি, সেটা তোমরা চারিদিকটা দেখেই বুঝতে পারছো। যাওয়ার পরে খুব আফসোস হচ্ছিল কেন এলাম, সোনাই তো ঠিকঠাক করে দেখতেও পারলো না কোনো কিছু। ওই যে ঘাড়ে নিয়ে নিয়ে, কোলে নিয়ে নিয়ে, কাঁধে চাপিয়ে চাপিয়ে যেটুকু দেখানো, পরে আফসোস হচ্ছিল যে অন্যদিন আসলে হয়তো বেশ ভালো হতো, বেকার মাঝের থেকে বাচ্চাটা কষ্ট পেল। তবে তোমরা যদি প্ল্যান করে আসো তাহলে কিন্তু প্ল্যানটা শনি রবিবার বাদ দিয়েই করো। একে তো বাচ্চা নিয়ে, তার উপর আবার এই রকম ঠেলাঠেলি করে সবটা দেখাও যায় না। আমরা তো তবুও কলকাতাতে থাকি, যদি তোমরা দূর থেকে আসো যাতে একটু ভালো করে দেখতে পারো সেই জন্য উইকডেজগুলোতে এসো। উইকেন্ডসে আসলে এই রকমই ভিড়ের সম্মুখীন হতে হবে। সঙ্গে করে ওই যে নিচে পাতার জন্য অবশ্যই কিন্তু বেড কভার কিংবা প্লাস্টিক যাই হোক কিছু একটা নিয়ে যেতে হবে, না হলে কিন্তু কষ্টের শেষ থাকবে না। আগে যেহেতু আমি একবার চিড়িয়াখানায় গেছি, এই সমস্ত জিনিসগুলো জানি বলে সঙ্গে করে সবটাই নিয়ে গেছিলাম যাতে সমস্যা না হয়। অনেক কিছুই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে যাওয়ার কারণে বাচ্চা নিয়ে যাওয়ার পরেও কিন্তু খুব একটা সমস্যা হয়নি। আর সমস্ত জায়গায় তো ম্যাপ থাকবেই, যেগুলো দেখে দেখে তোমরা কিন্তু সমস্ত চিড়িয়াখানা ঘুরতে পারবে। তবে বাচ্চা নিয়ে একটা দিনের জন্য কোথায় ঘুরতে যাব সেটা যদি ভাবো তাহলে আমি কিন্তু বলবো চিড়িয়াখানা বেস্ট অপশান। সোনাইকে সঙ্গে নিয়ে তো আমরা সমস্ত জায়গাতেই যাই, কিন্তু এখানে নিয়ে যাওয়ার পরে ওর চোখে মুখে যে আনন্দ আমরা দেখেছি সেটার রেশ এখনও পর্যন্ত কিন্তু কাটেনি। দিন রাত এখনও পর্যন্ত সব সময় সেই চিড়িয়াখানার গল্পই লেগে থাকে। এখনও পর্যন্ত মাংকিটা এমন করছিল, জিরাফটা এমন করছিল, যেটা দেখলে আমাদেরও খুব ভালো লাগে। সঙ্গে সঙ্গে পরিবেশটাও এতটা সুন্দর যে দেখলে মনটাও ভালো হয়ে যায়। যত কিছুই দেখি চিড়িয়াখানায় এসে বাঘ সিংহ না দেখলে কিন্তু চিড়িয়াখানার সমস্ত দেখা অসম্পূর্ণ থেকে যায়। প্রথমে তো বাঘের ওখানে গিয়ে বাঘ দেখে নিলাম, আর এখানে দেখো সিংহ দেখার কি পরিমাণে ভিড় পড়েছে। অনেক ঠেলাঠেলি করে যাই হোক একটু কাছে যেতে পেরেছি, সিংহ মামাকেও দেখে নিয়েছি। আর দেখো বনের রাজা কিন্তু আটকা পড়ে রাজার সমস্ত দৌরত্ব হারিয়ে গেছে। মানুষ ভয় পাবে কি, মানুষ দেখেই সিংহ ভয়ে অস্থির। যাই হোক অনেক ঠেলাঠেলি করে কোনো ক্রমে একটু দেখতে পেরেছি। এখন দেখি কোন দিকে যাওয়া যায়। আর এখানে দেখো তোমাদের তো বলেছি কোনো কিছুর কোনো অসুবিধে নেই, সমস্ত জায়গাতেই এই রকম দোকানপাট পেয়ে যাবে, তবে একটু দাম বেশি, একটু বলবো না অনেকটাই দাম বেশি। আমরা একটা কোল্ড ড্রিঙ্কস আর কটন ক্যান্ডি নিয়েছিলাম, ছোট এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল পঞ্চাশ টাকা, আর কটন ক্যান্ডিগুলোও নিয়েছিল পঞ্চাশ টাকা করে। মানে ভীষণ এক্সপেন্সিভ মনে হয়েছে আমার কাছে।
যাই হোক, এখন প্রায় শেষের মুহূর্তে দেখা, অনেক কিছু আছে, সমস্ত কিছু যদি ভিডিও করতে যেতাম তাহলে হয়তো অনেক বড় ভিডিও হয়ে যেত। সেই জন্য যেগুলো আমার কাছে খুব ভালো লেগেছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। নিজের মুহূর্তগুলোও ধরা থাকবে, সঙ্গে সঙ্গে তোমাদেরও নিজের আনন্দের মুহূর্তগুলো একটু শেয়ার করতে পারবো, সেই জন্যই ভিডিওটা করা। ময়ূর দেখে আমরা চলে এসেছি হাতির দিকে, মানে চিড়িয়াখানার একদম কর্নারে রয়েছে হাতি, যেটা কিন্তু দেখতে গিয়ে আমাদের অনেকটা সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো, যার জন্য হাতিটা মানে বাসায় ঢুকিয়ে দিয়েছে, হাতিদের খাবার দিচ্ছিল, যার জন্য একদম কাছ থেকে হাতি দেখতে পারিনি, দূর থেকেই দেখেছি। তবে শুরু থেকে শেষ পর্যন্ত সবটা নিয়ে খুব সুন্দরভাবে দিনটা কাটালাম আর নিজের ভালোবাসার মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এখন আর কি গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাব। আজকের এই সুন্দর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটিতে এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।